লাল সবুজের জার্সিতে খেলতে দেশে এসেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি নিজ গ্রাম হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের নিজ বাড়িতে যান হামজা চৌধুরী। সোমবার বিকেল 3টা 35 মিনিটে হবিগঞ্জের বাহুবলের স্নানঘাট গ্রামের নিজ বাড়িতে পৌঁছান হামজা চৌধুরী। পরে বাড়ির পার্শ্ববর্তী মাঠে স্নানঘাট গ্রামবাসীর আয়োজনে হামজা চৌধুরীকে সংবর্ধনা দেয়া হয়। এর আগে যুক্তরাজ্যের ম্যানচেস্টার থেকে হামজা চৌধুরী ও তার পরিবারের সদস্যদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি বোয়িং সোমবার বেলা 11:45টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হামজার অবতরণের পর তাকে ফুলেল শুভেচ্ছা জানায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। হামজার আগমনকে কেন্দ্র করে বিমানবন্দরের আশপাশে বিরাজ করছিল উৎসব মুখর পরিবেশ। পরে হামজা চৌধুরী তার স্ত্রী, সন্তান, মা ও ভাইদের নিয়ে বিমানবন্দর থেকে সড়কপথে পিত্রালয় হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাত্রাপথে ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন স্থানে ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীকে ফুলেল শুভেচ্ছা জানান ভক্তানুসারীরা। সোমবার বিকেল 3টা 35 মিনিটে হবিগঞ্জের বাহুবলের স্নানঘাট গ্রামের নিজ বাড়িতে পৌঁছান হামজা চৌধুরী। হামজা চৌধুরীর আগমনকে ঘিরে নিজ এলাকার পথে পথে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এদিকে হামজা চৌধুরী ও তার পরিবারের নিরাপত্তাসহ সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করেছে বাফুফে। ক্লাব ফুটবলে একসময় প্রিমিয়ার লিগ জয়ী লেস্টার সিটিতে খেলা হামজা এখন শেফিল্ড ইউনাইটেডের হয়ে মাঠ কাঁপাচ্ছেন। তার আগমনে গ্রামের বাড়িতে উৎসবের আমেজ বিরাজ করছে। জানা গেছে, ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে খেলতে 20 মার্চ দেশ ছাড়বেন হামজা চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে দেওয়ান হামজা চৌধুরীর।
আপনাদেরকে আপনার স্টেজ থেকে নামিয়ে দেন। আইন শৃঙ্খলা আপনারা প্লিজ, আপনার থাকবেন, আপনার সবাইকে।